হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনে কি? সামনে হলো সবথেকে স্পেশাল হলো ভাই বোনদের একটা রিচুয়াল, যেটা হলো ভাইফোঁটা। তো ভাইফোঁটাতে তো অনেক রকমের রান্না সাজিয়ে তোমরা ভাই বা দাদাদেরকে খেতে দিতে দিতে বসাবে। তো সেই রকমই সেই রকমই থালাতে নয় আর একটা পদ অ্যাড করে দাও, যেটা Rii Kitchen সবথেকে প্রিয় রান্না, ফুলকপি আলু বড়ি দিয়ে একটা সুন্দর মাছের ঝোল। তো বাঙালি মানেই মাছ, আর মাছ মানেই মাছের ঝোল। যতই তোমরা মাছের ঝাল খাও না কেন, কষিয়ে রসিয়ে কিন্তু একটা সময় দেখবে মাছের ঝাল খেতেও ভালো লাগবে না, কিন্তু মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগবে। সেই রকমই একটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা এই রান্নাটা প্রত্যেকজনের বাড়িতে বানাবে। আর বানিয়ে কেমন লাগলো, খেতে কেমন লাগলো, কতক্ষণ সময় লাগলো, আদৌ কি তোমাদের ভালো লাগলো, সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি খারাপ লাগে তাহলে আমি ঠিক করে নেবার সুযোগ পাবো, আর যদি তোমাদের ভালো লাগে তবে সেটাও কিন্তু জানিও, আমাদের আমার খুব ভালো লাগবে। তো দেখো গল্প করতে করতে এইদিকে আলু আর ফুলকপিটাকেও কেটে নিয়েছি। আর সামনেই শীত, আর শীত মানে সিজনেবল ফুল ফুল ফল আর হচ্ছে সবজি বেরিয়ে গেছে। তো সেই রকমই একটা সবজি নিয়ে এসেছিলাম, ফুলকপি। তো ফুলকপিগুলোকে খুব সুন্দর করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। আর এইদিকে দেখো কড়াইতে তেলটা বেশ কিছুটা গরম হয়ে যাওয়ার পরে
আলুগুলোকেও দিয়ে দিয়েছি। আর যেহেতু ঝোলে বানাবো তো ঝোলের মতনই আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে কটা আলু নিয়েছিলাম, ধরো তিনটে মতন আলু নিয়েছিলাম, খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এবার ভালো করে ভেজে নিচ্ছি, বেশ কিছুক্ষণ ধরে ভাজবা একদম লালচে মতন। তো দেখো এই সময় ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো ফুলকপিগুলোকেও খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর টাটকা ফুলকপি যেহেতু সবে শীতকাল পড়ছে, আর শীতকাল মানেই তো ফুলকপি আসবেই সবার বাড়িতে, তো সেই রকমই একটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সিম্পল রান্না, খুব যে একেবারে মশলাপাতি দিয়ে রান্নাটা করতে হবে এমনটা কিন্তু নয়। আর এইদিকে দেখো কথা বলতে বলতে আলুগুলো প্রায় অনেক ভাজা হয়ে গেছে। আর সেই রকমই দেখো আলু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এতে দিয়ে দিলাম ফুলকপি। আর একটু হাতে তেলটা ছিটকাতেই ফুলকপিগুলো নিচে পড়ে গেছে, তো কোনো ব্যাপার নয়, আমি ফুলকপিগুলোকে আবার দিয়ে দিলাম কড়াইতে। এবার বেশ কিছুক্ষণ ধরে ফুলকপিটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তোমরা চাইলে আগে ফুলকপি দিতে পারো, আলু দিতে পারো, কিন্তু আমি একটু আলুটা আগে ভেজে নিলাম। ফুলকপি হালকা ভাজলেও কোনো অসুবিধা নেই, যেহেতু ঝোলে ফুলকপিটা সেদ্ধ হবে আর মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেবো, তাই ফুলকপিটাকে আমি অল্প ভাজলাম। আর দেখো বন্ধুরা, ফুলকপি একদম হালকা ব্রাউন কালার হয়ে যাবে, ঠিক তখনই আমি ফুলকপিগুলো আলু আলুগুলোকে তুলে নেবো। আলুগুলো আগে তুললেও অসুবিধা হতো না, কিন্তু আমি আর তুলিনি, একসাথেই তুলে নেবো।
আর এইদিকে দেখো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। আর আর একটু দু মিনিট মতন ভাজতে হবে। আর তোমরা চাইলে অনেকে কি করে বলো তো, ফুলকপিগুলোকে ভাপিয়ে নেয়, কি নাকি বলে পোকা থাকে এই থাকে, তো আমি তো কোনো দিন দেখিনি ফুলকপিতে হয়তো থাকে। আর এইদিকে দেখো তুলে নেওয়ার পরে দেখো ওই একই কড়াইতে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে তাতে আমি দেখো বেশ কিছুটা তেজপাতা ছিঁড়ে ফোড়নে দিয়ে দিলাম। আর কিছু ফোড়ন লাগবে না। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো স্লাইস করে কাটা দু থেকে তিনটে মতন, তিনটে ঠিক নয় আড়াইটে মতন পেঁয়াজকে আমি খুব সুন্দরভাবে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছিলাম। তো সেটা দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে ভাজবো যতক্ষণ না একদম লালচে হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা ততক্ষণ ভাজা ভাজা হোক, তো তার ততক্ষণে তোমাদের সাথে একটু কথা বলে নিই।
তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না আমার রান্নার ভিডিওগুলো তোমরা।
তো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কি বলো তো তোমরা, আর তোমরা যে এত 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 ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক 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 ধন্যবাদ। আমি ভাবতেও পারি না যে আমার ভিডিও একজনও দেখবে, কারণ যেহেতু আমি নতুন আর আমি অত ইউটিউব সম্বন্ধে জানিও না, কিভাবে ভিডিও এডিটিং করতে হয় বা কিভাবে কি করতে হয় সেটাও জানি না। কিন্তু তাও দেখো চেষ্টা করি, আর চেষ্টার ফল তো একদিন না একদিন মিষ্টি হবে, সেটাও আমরাও জানি তোমরাও জানো। তো দেখো এরকম কথা বলতে বলতে এইদিকে দেখো যেহেতু এই সসপ্যানে, সসপ্যান না ফ্রাইং প্যান, ও ফ্রাইং প্যানে যেহেতু আমি একটু আগে মাছ ভেজেছিলাম, তো সে তাতেই একটু তেল দিয়ে বড়িগুলোকে ভেজে নেবো। আর সবাই যেন বড়িতে যতই তেল দিই না কেন তেল একদম শুষে নেয়। তো দেখো গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে আমি বড়িগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো। আর এইটা না অনলাইন থেকে কিনেছিলাম বড়িটা, দেখো কালারটা একদম লাল, নিশ্চয়ই এটা মুসুর ডালের বড়ি যত সম্ভব আমার মনে হচ্ছে। তো তোমরা বলো তো এটা মুসুর ডালের কিনা। ওইদিকে দেখো বড়িটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আর এইদিকে দেখো পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তাতে আমি দিয়ে দিলাম এখানে আটটা কোয়া মতন রসুন খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। আর তোমরা জানো আমি একটু শিলে বাটতে বেশি পছন্দ করি, তো শিলেই বেটে নিয়েছি, আবার মিক্সার গ্রাইন্ডারে বাটিনি। তো দেখো শিলে বেটে সেটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো যতক্ষণ না তোমরা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো টমেটো একটা, যেহেতু টমেটো ছিল ফ্রিজে, তো সেটা কি করব কি করব ভাবছিলাম, তো ঝোলেই দিয়ে দিলাম। তো তোমরা চাইলে অবশ্যই টমেটো দিতে পারো, নইলে স্কিপ করতে পারো। তো দেখো টমেটোটাকে দিয়ে পেঁয়াজ আর রসুনের সাথে খুব সুন্দর করে কষিয়ে নেবো। বেশ কিছুক্ষণ হালকা টমেটোটা গলে যাবে ঠিক ততক্ষণ। আর ওইদিকে বড়ি আমার প্রায় ভাজা হয়ে গেছে, তো বড়ির গ্যাসটা আমি নিভিয়েও দিয়ে দিলাম। আর এদিকে দেখো স্বাদ স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। নুনটা তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে, আমরা তো নুনটা পরিমাণে অল্প খাই তাই অল্প দিয়েছি। আর দেখো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো নুনটার সাথে, তাহলে কি হবে বলো তো টমেটোটাকেও খুব সুন্দরভাবে গলে যাবে। দেখো বলতে বলতে টমেটোটা অনেকটাই গলে গেছে।
যেমন নিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কি।
আর এখানে আমি দু থেকে তিন মিনিট মতন কষিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমি একটা কাপে শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, সেটা একটু জলে ভালো করে মিক্স করে কড়াইতে দিয়ে দিলাম। এবার দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো যাতে এই লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োর কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। আর আমি এতে আর একটু পরিমাণে জল অ্যাড করব। তাহলে কি বলো তো, যেহেতু মশলাটা অনেকটাই আর আলু আর ফুলকপিটাকে খুব সুন্দর করে মিক্স করতে হবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। আর এটা ভেবো না যে একেবারে আমি ঝোল করে নিলাম, কিন্তু না, এইটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে একদম গামাখা গামাখা করে নেবো। আর এই এই মশলাটা একদম শুকনো হয়ে যাবে ঠিক ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেবো। তো তোমরা চাইলে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম জোরে দিতে পারো, আমি তো হাইতে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দরভাবে কষিয়ে কষিয়ে দেখবে একদম গ্রেভিটা গামাখা গামাখা হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো বড়িটাও দিয়ে দিলাম। আর বড়িটা কি সুন্দর ভাজা হয়েছে দেখেছো, তেল যতই দিই বড়ি ঠিক টেনে নেয়। আর দেখো খুব সুন্দর করে ফুলকপি আলুর সাথে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে দু থেকে তিন মিনিটের মতন কষাবো, তারপরে দেখবে মশলাটা একদম গামাখা গামাখা হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে। ততক্ষণ তখনই বুঝবে মশলাটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষে গেছে। তো চলো বন্ধুরা, আর একটু পরেই তোমাদের সামনে আসছি। দু মিনিট মতন একে রেস্ট দিলাম। তো দেখো দেওয়ার পরে দেখো একদম ফুলকপি আলুর সাথে গামাখা গামাখা হয়ে গেছে। আর এক মিনিট মতন রেখে তাতে তারপরে আমি ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর দেখো এখানে আমি একটুখানি ঘরে বানানো গরম মশলা অ্যাড করেছি। তো কীভাবে বানালাম যদি তোমরা জানতে ইচ্ছা করে অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারো, আমি সেইটা তোমাদের ফুল রেসিপি শেয়ার করে নেবো। তো দেখো গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে বেশ কিছুক্ষণ ধরে, ওই ধরো দু থেকে দু মিনিটের মতন ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো জল। জলটা তোমরা আন্দাজ মতন দেবে, যেরকম তোমরা ঝোল খেতে চাও ঠিক সেরকম দেবে। আর আলু যদি সেদ্ধ হয়ে যায় তাহলে ঝোল যদি না খেতে চাও, যদি গামাখা গামাখা করতে চাও তাহলে জলের পরিমাণটা কম দেবে। তো আমি এখানে দু কাপের মতন জল দেব, দিয়ে ভালো করে ঝোলটাকে ফুটতে দেবো। আর দেখো আলুগুলোকে খুব সুন্দরভাবে সেদ্ধ প্রায় হয়েই গেছে। আর যেভাবে কষিয়েছি ফুলকপিটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাটা হালকা শক্ত আছে। তো চলো বন্ধুরা, জল দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ ফুটুক। তো ফুটতে ফুট ফোটার পরেই আমি এতে দিয়ে দেবো মাছগুলো, ভেজে রাখা মাছ। তো মাছের ভিডিও আর করিনি, কীভাবে মাছ ভাজলাম বা কিছু, Rii Kitchen-এর অনেক ভিডিওই আছে, তোমরা চাইলে ওখান থেকে দেখে আসতে পারো। আর দেখো কালারটা কি সুন্দর এসেছে না, তোমরা বলো তো কেমন হয়েছে রান্নাটা। আর হ্যাঁ, তোমরা বলতেই পারো মাছের মাছের ঝোলটা বানালাম, তো দেখো তাতে কোনো অসুবিধা নেই, যেহেতু ঝোল ঝোলটা কি সুন্দর কালার এসেছে, মাছটাও ওরকম কালার হয়ে যাবে। তো কালকের একটা চিকেন বানিয়েছিলাম, যার রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আগের পর্বেই। তো সেই চিকেনটা ছিল, সেটা গরম করলাম, ভাত করলাম। আর দেখো ফুলকপি আলুর তরকারিটা, মাছের ঝোলটা কি সুন্দর দেখতে হয়েছে না। তো তোমরা বলো তো রান্নাটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি এই রান্নাটা ভালো